Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়েছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দুপুরবেলা এই রান্নাটা কিন্তু আমরা খেয়ে থাকি, মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। তবে বাড়িতে কিভাবে তোমরা একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট নিয়ে আসতে পারবে সেই সব টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর যারা গন্ধের জন্য খেতে চাও না তাদের জন্য থাকবে ছোট ছোট টিপস। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই কী কী লাগবে। প্রথমে এখানে আড়াইশো গ্রাম আমি মুগ ডাল নিয়েছি, আর এখানে বড় একটা কাতলা মাছের মাথা আছে। তোমরা চাইলে রুই মাছের মাথা দিয়েও করতে পারো, তবে কাতলা মাছের মাথা দিলে একদম বিয়েবাড়ির টেস্ট আসবে। তো একটা মাছের মাথার আমি তিন পিস আলাদা করে রেখেছি, সেটা আমি দেবো না। আমার যতটা পরিমাণ আমি ততটাই নিয়েছি, তোমরা চাইলে তোমরা বেশি করেও নিতে পারো। তো এবার মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদ মেখে রেখে দেব। খুব ভালো করে লবণ হলুদটা মাখতে হবে যাতে মাছের সব জায়গাতেই খুব ভালোভাবে লবণ হলুদটা যায়। এবার দিয়ে দেবো লেবুর রস। পাতি লেবুর রসটা দিলে কিন্তু মাছের গন্ধটা অনেকটাই কম হয়ে যায়। অনেকেই কিন্তু আঁশটে গন্ধর জন্য খেতে চাও না, তবে এভাবে করলে দেখবে একদম আঁশটে গন্ধ ছাড়বে না। এবার মুগ ডালটা ভেজে নেব। মিডিয়াম আছে একটু টাইম নিয়ে অনবরত নাড়াচাড়া করে করে ডালটাকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু কালো হয়ে যেতে পারে। আর বেশি খুব একটা ভাজার দরকার নেই, হালকা যখন লাল লাল হয়ে আসবে আর সুন্দর মিষ্টি একটা গন্ধ আসবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তো ডালটা বেশি ধোবারও দরকার নেই, তাহলে আবার গন্ধটা চলে যাবে, ভাজার যে সুন্দর একটা মিষ্টি গন্ধ থাকে সেটা চলে যেতে পারে। তো আমি একবারই জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে জিনিসটা আমি সবসময় দিয়ে থাকি এই রান্নাতে সেটা হলো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল আমি এখানে বড় চামচের এক চামচ নিয়েছি, একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। ঠিক সাদা সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এরকম করে আমি এবার এটাকে গুঁড়ো করে রেখে দেব। এবার ডালটা সেদ্ধ বসিয়ে দেব, তার জন্য পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। তোমরা যেই পরিমাণ ডাল নিচ্ছ সেই পরিমাণে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এখন প্রথমে লবণ হলুদ দিলাম না, প্রথমে ডালটাকে একটু ফুটিয়ে নিলাম। তারপর দেখো উপরে যে ফেনা ফেনা হয়ে থাকে সেই ফেনাটা আমি তুলে নিচ্ছি। এটা হলে ডালটা সুন্দরভাবে সেদ্ধ হবে আর ডালের মধ্যে যে গ্যাজা গ্যাজা ব্যাপার একটা হয়ে যায় সেটা কিন্তু হবে না। এবার দেখো এখানে লবণ আর হলুদটা আমি দিয়ে দিলাম। আঁচটাকে কমিয়ে রেখে আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব, তার জন্য দেখো কয়েক কোয়া আমি রসুন নিয়েছি। তোমরা মাছ আর ডালের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে মশলাটা। এখানে আমি আট থেকে দশ কোয়া রসুন নিয়েছি, রসুনের তুলনায় আদাটা একটু কম দিয়েছি আমি। আর এখানে একটা কাঁচা লঙ্কা অ্যাড করছি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে, তবে লঙ্কাগুলো খুবই ঝাল তাই আমি একটাই দিলাম। আর দেখো জল ছাড়াই কিন্তু এভাবে বেটে নিতে হবে। আর লাগছে দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটো। আর যে চালটা আমি গোবিন্দভোগ চালটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। ডালটা দেখো এইট্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গরম থাকা অবস্থাতে আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে, তাই এই অবস্থাতে নামিয়ে নিতে হবে। তো এখন অন্য একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এবার খুব ভালো করে কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। মাছটা ভেজে নেব, তাই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে যাতে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়। মাছটাকে আমি এখন এক এক করে দিয়ে দিচ্ছি। মাথাটাকে খুব ভালো করে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মাছের আঁশটে গন্ধ একেবারেই ছাড়বে না। তো দেখতে পাচ্ছ এক পিঠ খুব লাল করে ভেজে নিয়েছি, তারপর অপর পিঠটাও ভেজে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ভেজেছি। তো অনেকটা তেল আছে, অনেকটা পরিমাণে তেল আছে, আমি আর এখানে তেল দিলাম না, এক চামচ দিলাম ঘি। ফোড়নে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, দুটো তেজপাতা আর একটা গোটা কাঁচা লঙ্কা। তোমাদের কাছে শুকনো লঙ্কা থাকলে সেটাও দিতে পারো। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। আঁচটাকে কিন্তু এখন আমি হাইতেই রেখেছি, হাইতে রেখে পেঁয়াজটাকে ভেজে নেবো, নাহলে পেঁয়াজ থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে। একদম লালচে লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপর এখানে যে আদা রসুন পেস্টটা করে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব, রসুনের যাতে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। একটু টাইম নিয়ে এই কাজটা করতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। তো এখানে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। আবারও সমস্ত কিছু খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়োটা। যেহেতু ডালে আমি হলুদ দিয়েছি তাই হলুদের পরিমাণটা একটু কমই দিলাম, হাফ চামচের মতো লাগলো। আর এক চামচের মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো যদি ঝাল খেতে পছন্দ করো। খুব ভালো করে মশলাটাকে এখন অল্প একটু জল দিয়ে মসৃণ করে কষিয়ে নেব।
মাঝে মধ্যে আমি খুন্তির সাহায্যে চেপে দিচ্ছি যাতে টমেটোটা খুব ভালো করে পেস্ট হয়ে যায়। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি দু চামচের মতো চিনি দিলাম। তোমরা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারো। আর লবণটাও আমি অ্যাড করে দিয়েছি মশলার সাথে। যখন দেখবে তেল ছেড়ে আসছে চারিপাশ থেকে, এবার মাছটা দিয়ে দেবো। মাছের মাথাটা দেওয়ার পর খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিট ধরে মশলার সাথে কষিয়ে নেব। ঠিক যেভাবে আমরা মাংস কষাই ঠিক এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে মাছের মাথার ভেতরে খুব ভালো করে মশলার ফ্লেভারটা চলে যায়। এবার অ্যাড করে দেবো গোবিন্দভোগ চালের গুঁড়োটা, যেটা আমি আগেই ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। তো এটা অ্যাড করে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করব, তোমাদের কাছে থাকলে অ্যাড করবে, না হলে কিন্তু দেওয়ার কোনো দরকার নেই। অল্প একটু গুঁড়ো নারকেল, এটা শুকনো নারকেলের গুঁড়ো, তোমরা চাইলে তোমাদের কাছে যদি ফ্রেশ থাকে তোমরা সেটাও দিতে পারো। নারকেলটা দিলে খুবই সুন্দর লাগে খেতে, আর যদি না থাকে তাহলে কিছু করার নেই, তোমরা স্কিপ করে যেতে পারো। এরপর দেখো খুব ভালো করে মশলার সাথে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার ডালটা অ্যাড করে দিচ্ছি। আঁচটাকে কিন্তু এখন আমি কমিয়ে রেখেছি। তো ডালটা দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি গরম জল অ্যাড করব। ঠিক যতটা ঘনত্ব তোমরা রাখতে চাইছো সেই হিসেবে জলটা দেবে। এই ডাল কিন্তু খুব একটা পাতলা হয় না, একটু ঘন ঘনই হয়, তাই আমি পরিমাণ মতো এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করতে হবে। জলটা অ্যাড করার পর আমি কিন্তু বেশিক্ষণ কড়াই রাখবো না, বেশি ফুটিয়ে দিলে তাহলে কিন্তু আবার আষ্টে গন্ধ হয়ে যাবে। জাস্ট একটু ফুটে উঠবে, তারপরে আমি বন্ধ করে দেব। যেহেতু গরম জল দিয়েছি আর বেশি ফোটানোরও দরকার নেই। এরপর আমি হাফ চামচের মতো গরম মশলা দিলাম। বেশি গরম মশলা গুঁড়ো দিলে আবার উগ্র একটা গন্ধ হয়ে যাবে। এক চামচ দিয়ে দিলাম ঘি, আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এরপর সার্ভিং বলে তুলে নিয়ে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি। একবার তোমরা এভাবে বানিয়ে দেখবে, বিয়ে বাড়ির রান্নাকেও হার মানিয়ে দেবে। অনেক টিপস কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও।